হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গুইমারা সরকারি মহিলা কলেজ সরকারি কলেজ থেকে কামরুজ্জামান স্যার বলছি। এখানে রোমানা Razzak জারিন কি হয় আপনার?
আমার মেয়ে হয়।
আপনি Mohammad Abdur Razzak, ওর মা হচ্ছে নিরুফা ইয়াসমিন, তাই তো?
জি জি
জি ভালো আছেন? জি ভালো আছেন ভাইজান?
জি, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইজান বিষয়টা হচ্ছে আপনার মেয়ে ও তো আমাদের কলেজ থেকে একটা স্কলারশিপের টাকার জন্য আবেদন করছে সোনালী ব্যাংকের একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে, যেটা হচ্ছে গুইমারা শাখা, তাই না? তো সেই ক্ষেত্রে ওদের কিছু টাকা আসছিল বারো হাজার তিনশো টাকা।
জি,
আর এই বিষয়ে আপনাদের গত সপ্তাহে একটা মেসেজ পাঠানো হয়েছিল কলেজ থেকে, বলা হয়েছিল যে কোনো ব্যাংকের একটা এটিএম কার্ড নাম্বার নিয়ে যোগাযোগ করার জন্য। তো আপনারা কেউ যোগাযোগ করেনি কেন কলেজে?
বুঝি নাই। আপনি?
আপনাদেরকে গত সপ্তাহে, হ্যাঁ বলেন।
হ্যাঁ, আপনি কে বলছেন প্লিজ?
আমি গুইমারা সরকারি কলেজ থেকে কামরুজ্জামান স্যার। ভাই আপনি তো টিচার মনে হচ্ছে, আপনি কি কোন জায়গায় টিচার?
না না না, আপনি গুইমারা সরকারি কলেজের শিক্ষক বলছেন?
জি জি আমি কামরুজ্জামান স্যার।
কামরুজ্জামান স্যার আপনি?
জি,
গুইমারা সরকারি কলেজে আপনি কি?
অ্যাকাউন্টেন্ট ডিপার্টমেন্ট থেকে বলছি, Kamruzzaman sir, college accountant,
আচ্ছা, গুইমারা সরকারি কলেজের কলেজ অ্যাকাউন্টেন্ট থেকে আপনি বলছেন না?
college account Kamruzzaman. হ্যাঁ কামরুজ্জামান স্যার।
আপনার আপনার নাম হচ্ছে কামরুজ্জামান।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার গুইমারা কলেজটা কোথায়?
জি জি
আপনার গুইমারা কলেজটা কোথায়?
মানে আমাদের কলেজ কোথায়,
জি
এটা কেমন প্রশ্ন করেন না ভাইজান?
জি, মানে আমি একটু জানতে চাচ্ছি আসলে আপনি কোন গুইমারা কলেজের কথা বলছেন, আমি এটা আসলে কনফিউজড আর কি, আপনি বলেন তো।
ভাই চট্টগ্রাম খাগড়াছড়ি গুইমারা উপজেলা থেকে বলছি।
ও আচ্ছা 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 আচ্ছা, তো আপনি চট্টগ্রাম খাগড়াছড়ি গুইমারা উপজেলা থেকে বলছেন।
জি
আচ্ছা, তো আপনি কি এখন কলেজে আছেন, অ্যাকাউন্ট সেকশনে আছেন?
জি জি জি।
আচ্ছা, তো আপনার প্রিন্সিপালের নাম কি?